আজকে পাবনা জেলা কি রাজশাহী বিভাগে এরম গাভী কে এরম দেখাইতে পারে না, এরম দামও সাশ্রয় দেখাতে পারে না,
যে পুরো রাজশাহী বিভাগের মধ্যে এই ধরনের গাভীও দেখাতে পারে নাই বা এই ধরনের সাশ্রয় দামে কেউ দিতে পারে নাই।
দিতে পারবে না কেউ ভাইজান, চ্যালেঞ্জ ভাইজান।
মনির ভাইয়ের চ্যালেঞ্জ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে আগস্ট 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো রমরমা চলতেছে, প্রতি সপ্তাহ নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহ শুক্রবার তো আপডেট ভিডিও দিয়ে থাকে।
হ্যাঁ ভাইজান, খুব ভালো ব্যবসা চলছে আমার। হ্যাঁ ভাইজান,
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী কালেকশন করেন, তবে আপনার কাছে বেশি পাওয়া যায় ইন্ডিয়ান জার্সি এবং জাত উন্নয়নের গাভীগুলো।
হ্যাঁ ভাই, জাত উন্নয়ন গাভি। আমি আজকে যে কটা গাভি দেখাবো, যে আপনার পাঞ্জাবি মুন্ডি অরিজিনাল জার্সি, আপনার যে দুটা গাভি দেখাচ্ছে যে আমরা কেউ দেখাতে পারে না, পাবনা জেলা কিংবা রাজশাহী বিভাগ কেউ দেখাতে পারে না, চ্যালেঞ্জ থাকবে,
জি জি চ্যালেঞ্জ থাকবে দুইটি একদম পাঞ্জাবের জার্সি, এ ধরনের মুন্ডি কেউ দেখাইতে পারে না।
দেখাতে পারে না ভাইজান।
দামে তো সাশ্রয় থাকবে।
দামে একবার সাশ্রয় ভাইজান, একবার আপনি বড় যেসব রেঞ্জের দুধের রেঞ্জের গাভি দেখলেই বুঝতে পারবে ভাইজান। এসব গাভি দুধের রেঞ্জ আপনার একটা আছে প্রেগনেন্ট আছে, একটা দুধের গাভি, ওটা দুই বেলায় 20 লিটার দুধের গ্যারান্টি, মুন্ডি গাভি ভাইজান।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? 20 লিটার পাবে মুন্ডি গাভী। চলেন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
আসেন ভাই দেখাই।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলে, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার, জায়গায় একটু সাদা আছে জায়গায় জায়গায়, মাথায় আবার শিং নাই। কি জাতমানের গাভীর জাতমান?
এটা পাঞ্জাবি মুন্ডি জার্সি ভাইজান।
জার্সি পাঞ্জাবের, আবার মুন্ডি, শিং না থাকার ফলে মূলত আমরা বলে থাকি মুন্ডি,
হ্যাঁ হ্যাঁ ভাইজান, ভাইজান অরিজিনাল মুন্ডি, শিং না দেখতে দেখেন আপনি, দেখলে ঝুটি দেখেন, মাথা দেখলে বুঝতে পারবেন ভাইজান।
একদম ঝুটিয়ালা মুন্ডি। এটা দেখলে বুঝতে পারবে শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ
তারপর আপনারা যারা কিনবেন এই খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবেন, দেখবেন শিং মিং আছে নাকি সব কিছু হাতায় মাথায় দেখতে পারবেন, সমস্যা নেই।
দাঁত বয়স কয়টা?
দাঁত ভাইজান দুই দাঁত, দুই দাঁত আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
দুই দাঁত। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 4 দিন।
বাচ্চার বয়স মাত্র 4 দিন।
হ্যাঁ ভাইজান।
বাচ্চাটা পাইছে কি জাতের?
বাচ্চা ভাইজান ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাইজান।
বাচ্চাটা পাইছে ফিজিয়ান, মানে জার্সি পেটে ফিজিয়ানে বীজ দিছিল, এই জন্য বাচ্চাটা আসছে ফিজিয়ান বাচ্চা, তবে গাভীরই তো বাচ্চা একদম।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান। হ্যাঁ গাভীর বাচ্চা ভাইজান, ইন্ডিয়ার বীজ দেওয়া বুঝেন না, গায়ে সার দিয়ে বীজ দেওয়া হয়েছে, তার জন্য বাচ্চা না ভাইজান।
তারপর আমরা বাচ্চা একদম লাগাই দেখাই দিচ্ছি যে অরিজিনাল বাচ্চা কিনা।
হ্যাঁ ভাইজান।
বাচ্চার বয়স 4 দিন, গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
দুধ আমি হাগরা দুধ টানতেছি আপনার 18 থেকে 19 লিটার হাগরাই টানা,
18 থেকে 19 লিটার দুধ হাগরা দুধ টানতেছেন।
হাগরাই টানছে। হ্যাঁ ভাইজান।
দুধের আইডিয়া বা গ্যারান্টি দেবেন কেমন?
আমার কাছে দুধের আইডিয়া থাকবে আপনার 20 লিটার, 20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাইজান।
20 লিটার গ্যারান্টি দেওয়া যাবে। 20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান।
কতদিন পরে আসলে দহন করে দিতে পারবে?
আমার বাসায় আসে যদি এখন যদি বর্তমানে আপনি আসেন তাহলে হাগরা দুধ 18 লিটার আমি বুঝ করে দেবো, আর যদি আপনি 2 দিন পর আসেন আমি 20 লিটার দুধ দেখাই দেবো ভাইজান।
আজকাল আপনারা আসলে দুধ দেখে নিতে পারবেন 18 লিটার, 2 থেকে 3 দিন পরে আসলে একদম পরিপূর্ণ দুধ 20 লিটার দুধ এই খামার থেকে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান, একবার সুস্থ হবে ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, একবার শান্ত শান্ত গ্যারান্টি ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম ভাইজান আমি এই দুটা একটা গাভি দেখাচ্ছি, আরেকটা গাভি দেখাবো, এই দুটো একসাথে জোড়া হিসেবে ব্যস্ত ভাইজান।
জোড়া থাকবে, জোড়ায় তো পাঞ্জাবের মুন্ডী হবে।
হ্যাঁ ভাইজান, জোড়ায় পাঞ্জাবি মুন্ডি থাকবে।
এটা কালারটা আসছে একদম লাল কালার, এটারও মাথায় শিং নেই। এটা কি জাতমান?
এটাও আপনার পাঞ্জাবি মুন্ডী জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে পাঞ্জাবের মুন্ডী শিং না থাকার ফলে মুন্ডী পিট পিট দুইটা 5 এবং 6 জোড়া ধরে থাকতেছে পাঞ্জাবের মুন্ডী, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ ভাইজান, পাঞ্জাবি মুন্ডী অস্তিত্ব নেই ভাইজান।
দাঁত বয়স এটার, দাঁত বয়স 4টা।
এটা দাঁত বয়স ভাইজান 4 দাঁত। হ্যাঁ ভাইজান।
এটা কি অবস্থায় আছে?
এটা ভাইজান প্রেগনেন্ট আছে ভাইজান।
প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইজান।
এটা বাচ্চা দেবে কয় নাম্বার?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দেবে।
Second time.
হ্যাঁ ভাই।
সময় আছে কতদিন?
সময় আপনার এখন আছে 25 দিন ভাইজান।
25 দিন।
হ্যাঁ ভাইজান।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
হ্যাঁ সারা বছর জার্নি করতে হবে। হ্যাঁ ভাইজান।
এগুলি গাভী থেকে দুধের আইডিয়া বা টার্গেট কেমন?
এইসব আইডিয়া ভাইজান প্রথম আপনার প্রথম যেটা দেখলাম এটার থেকে আপনি এটার হলো আপনার 5 কেজি হলেও দুধ বেশি হবে ভাইজান।
কেমন টার্গেট আপনার?
আমার টার্গেট এটা 25 লিটার পর্যন্ত।
25 লিটার গ্যারান্টি দেওয়া যাবে প্রেগনেন্ট অবস্থায়?
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, আপনি সমস্যা নেই, গ্যারান্টি হিসাব দিতে হবে, সমস্যা নেই।
প্রেগনেন্ট অবস্থায় দুধের গ্যারান্টি 25 লিটার। তবে যেহেতু এখনো অনেকদিন টাইম আছে 25 দিন, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ভাইজান, যে আমি উলানে ঝুলমুল দেখলে বুঝতে পারবেন যেটা একবারে পালান মারবে একবারে ভরে যাবে ভাইজান।
প্রেগনেন্ট নিলে পাবে তো বাচ্চারা গ্যারান্টি পাবে, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, আমি আজকে জোড়া দুটো গাভি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন জোড়া গাভি দেখেন, এরকম গাভি কেউ মনে হয় সচরাচর দেখায় না কেউ আপনাদের, দেখলে বুঝতেন এটা এই প্রথমটা যেটা দেখলাম এটার মাংস কেমন আছে আর এটা মাংস কেমন আছে, দেখলে বুঝতে পারবেন।
জি জি,
এক গাড়ি আপনার দুটা গাড়ি গরু লাগবে, একটা গাড়ি লাগবে ভাইজান, এক গাড়ি লাগবে ভাইজান।
এই দুই গাভী নিতে এক গাড়ি লাগবে। জোড়ায় দাম রাখছেন কেমন?
জোড়ায় দাম চাচ্ছি ভাইজান 5 লাখ ভাইজান।
5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা পার পিস।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান,
সিঙ্গালে নিতে চাইলে কি নিতে পারবে?
2.5 লক্ষ 5 পিস ভাইজান, আমার সাথে সিঙ্গেল নিলে যত দরদাম করে নিতে পারবে ভাইজান।
সিঙ্গালে নিলে দামের ভিন্নতা পড়বে, সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, এই দুটা যদি কোনো দর্শক যদি এক এক একজনই নেয় তাহলে গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো ভাইজান।
জি, জোড়া ধরে নিলে দরদামের পর আবার নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাইজান,
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল কালার, এটা কি জাতমানের?
এটা ইন্ডিয়ান সিন্ধ জাতের গাভী ভাইজান।
গাভীর জাতমান ইন্ডিয়ান সিন্ধি।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স দুইটা।
হ্যাঁ ভাইজান,
দাঁতগুলো তো একদম সঠিকভাবে ধরে দেখে নিতে পারবে।
আমার গাভী যে কটা দেখাবো সবটি দাঁত ধরে দেখে নিতে পারবেন, সমস্যা নেই ভাইজান।
আজকে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা হয়েছে।
কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সগ্না আছে আপনার বা আমার সার বাচ্চা।
সিন্ধির পেটে থেকে আসছে ব্রাহ্মার সার বাচ্চা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ অরিজিনাল আপনি বা বাচ্চা ভাইজান।
অরিজিনাল কি এগুলো ব্রাহ্মার সার বাচ্চা? তারপর আপনার যে ক্রেতা যারা আছেন তারা জাতমান দেখবেন যে কি জাতমানের, সেই জাতমানের বাচ্চা ধরে নিতে পারবেন।
ভাইজান আমি যে কটা গাভী দেখাচ্ছি ভাইজান, সবটি যদি আপনার পেটে যদি বামা বীজ দেন ইনশাল্লাহ সবটি বাচ্চা দিবে জাত উন্নতি।
প্রত্যেকটা গাভী থেকে জাত উন্নয়নের থেকে ভালো মানে বাচ্চা এগুলো গাভী থেকে নেওয়া সম্ভব।
হ্যাঁ ভাইজান,
সঙ্গে আছে বলতেছেন ব্রাহ্মার সার বাচ্চা, বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার 5 মাস প্লাস, আবার গাভী আছে আপনার 3 মাসের প্রেগনেন্ট আছে ভাইজান।
5 মাস প্লাস বাচ্চার বয়স হয়ে গেছে। এটা ছিল তো প্রথম টাইমের বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
গাভী আবার সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়ে গেছে 3 মাস।
3 মাস।
3 মাসে প্রেগনেন্ট তো 100% চেক করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ চেক করে নিতে পারবে ভাইজান।
দুধ কি পাওয়া যাবে?
দুধ আপনার সকালবেলা আপনার 6 লিটার দুধ পাবেন।
6 লিটার। এক কথা এই গাভীর থেকে এখন দুধ নিতে পারবেন বাসায় খাবার মতো।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে এবং গাভী আবার প্রেগনেন্ট হয়ে গেছে 3 মাসের, প্রেগনেন্টটা চেক করে নিতে পারবেন।
প্রেগনেন্ট আগে গেছে। হ্যাঁ আমরা সাথে চেক করে নিতে পারবে ভাইজান।
সব মিলে প্যাকেজ পাচ্ছে 4টি জিনিসের, পাচ্ছে গাভী, পাচ্ছে দুধ, পেটে পাচ্ছে 3 মাসের বাচ্চা, সঙ্গে পাচ্ছে ব্রাহ্মার সার বাচ্চা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, সব দাম রাখছে 1,80,000 টাকা ভাইজান।
সব মিলে দাম রাখছেন কেমন? 1,80,000।
হ্যাঁ ভাইজান, 4টা জিনিস পাবে।
4টি জিনিস পাবে, আবার দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আবার দরজার সুবিধা আছে ভাইজান। যার আজকে পাবনা জেলা কি রাজশাহী বিভাগে এরম গাভিকে এরম দেখাইতে পারে না, এরম দামও সাশ্রয় দেখাতে পারে না,
পুরো রাজশাহী বিভাগের মধ্যে এই ধরনের গাভীও দেখাতে পারে নাই বা এই ধরনের সাশ্রয় দামে কেউ দিতে পারে নাই।
দিতে পারবে না কেউ ভাইজান, চ্যালেঞ্জ ভাইজান।
মনির ভাইয়ের চ্যালেঞ্জ। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর 01784759670।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাইজান। হ্যাঁ ভাই নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।